আজকে তিনটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে এই যে মাছটা, এই মাছটা আপনার।
দুশো দশ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাছ কোনটা কত করে?
দুশো বিশ টাকা,
এই মাছটা কত টাকা হবে?
দুশো বিশ টাকা কেজি,
দুশো বিশ টাকা কেজি। একটু ওজন দেন তো, দেখেন তো কত টাকা আসে,
এক কেজি তিনশো চল্লিশ, এক কেজি আটশো চল্লিশ গ্রাম,
কত টাকা দাম আসছে?
তিনশো আটষট্টি
তিনশো আটষট্টি টাকা। একটু কমা রাখা যায় না?
রাখা যাবে, আট টাকা কম রাখা যাবে,
আট টাকা কম রাখা যাবে। আচ্ছা, ওটা আমাকে দিয়ে দেন।
তিনশো ষাট। চলবো একদম পুরো কাপের কাপ মানে বাপ।
হ্যাঁ চলবো না, মোটামুটি বড়ই আছে।
হ্যাঁ বড়, একদম বড়। আর তো।
আজকে এই মাছটা মনে করেন তিনটা প্রশ্ন করবো, যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো তাহলে আজকে এই মাছটা দিব। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? রোজা রাখছেন খালা? তো আজকে তিনটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে এই যে মাছটা, এই মাছটা আপনার। আপনার প্রশ্ন শুরু হচ্ছে, রোজা শুরু হয়েছে কত তারিখে বলতে পারবেন? চব্বিশ তারিখে। মাশাআল্লাহ পারছেন। আপনার রোজা কিবারে শুরু হয়েছে?
রোজা শুরু হয়েছে শুক্রবারের দিন, বৃহস্পতিবারের দিন যায় রাত্রে।
আচ্ছা আচ্ছা, আজকে রোজা সহ রোজা কয়টা হয়েছে বলতে পারবেন? হ্যাঁ, চারটা। আলহামদুলিল্লাহ, আপনি তিনোটাই পারছেন খালা।
আর মাছ নেওয়া লাগবে না।
না লন না, এটা আমি নিয়াত করে আইছি, আজকে যে পারবে আমি তিনটা প্রশ্ন করব, আমি ওরে দিয়ে দিব আজকে মাছটা। যেহেতু খালা আপনি পারছেন, এ তাজা ফ্রেশ মাছটা আপনার আজকে। আপনি খুশি আছেন তো খালা? এটা আপনি আজকে ইফতারির সময় বাসায় রান্না করে খাইবেন।
প্রশ্ন করছিলাম আঙ্কেল যে রোজা কয়টা, রোজা কিভাবে শুরু হয়েছে এবং আজকে রোজা সহকারে কয়টা রোজা। আলহামদুলিল্লাহ উনি সবগুলা পারছে। আমি চেয়েছিলাম যে যে না পারবো তার এক প্যাকেট করে বিস্কুট দিব, যেহেতু আপনি প্রথমেই পাইরা গেছেন, তারপর বিস্কুট যেহেতু আনছি তাহলে সবারই দিয়ে দিই। ধরেন আপনি একটা রাখেন, আপনিও নেবেন, ধরেন ধরেন। আচ্ছা নেন আঙ্কেল। আরে আছে এই দুইটা, তুমি বিস্কুট নিবা? বিস্কুট তো শেষ। টাকা রাখেন, আসেন, ভালো থাকে না, আসি গেল, আল্লাহ হাফেজ।